সকলকে, আপনারা কি জানেন যে কুকুর বিড়াল কামড় দিলে মানুষের কি রোগ হয়? তাহলে একটা রোগ হয়, সেটা হচ্ছে আমরা বলি রেবিস বা জলাতঙ্ক। কেন এই রোগটা নিয়ে এত কথা বলি? সেটা কারণ হচ্ছে এই রোগ হলে কিন্তু কোনো মানুষ বেঁচে থাকে না, অর্থাৎ এই রোগের কোনো চিকিৎসা নেই। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হাসান। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রেবিস বা জলাতঙ্ক, অর্থাৎ কখন আমরা ভ্যাকসিন বা টিকা দিব বা কোন প্রাণী কামড় দিলে আপনার হচ্ছে জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা থাকে। তো নর্মালি হচ্ছে যে আপনার যে সকল প্রাণী কামড় দিলে ভ্যাকসিন নিতে হবে সেটা হচ্ছে যে আপনার কুকুর, বিড়াল, শিয়াল, বানর, বাদুড়। আর যেসব প্রাণী কামড় দিলে নর্মালি ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন হয় না সেটা হচ্ছে আপনার ইঁদুর, খরগোশ, কাঠবিড়ালি, গুইসাপ, এগুলো কামড় দিলে নর্মালি ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন হয় না। এখন কখন আমরা ভ্যাকসিন দিব? একটা কুকুর বিড়াল কামড় দিচ্ছে, সাথে সাথে আমরা ভ্যাকসিন দিব কিনা, এটা আমরা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা WHO এর ক্রাইটেরিয়া অনুযায়ী তিনটা ক্রাইটেরিয়াতে ভাগ করি। একটা হচ্ছে যে আমাদের চামড়াটা অক্ষত অবস্থা আছে, অর্থাৎ চামড়া ছিঁড়ে নাই, শুধু কুকুরটা সংস্পর্শে আসছে বা বিড়ালের সংস্পর্শে আসছে, সেক্ষেত্রে আসলে ওই যে ক্ষত জায়গাটা যেখানে সংস্পর্শে আসছে সেটা বারবার ভালো করে সাবান দিয়ে আমরা ধুয়ে ফেলতে পারি, সেক্ষেত্রে ভ্যাকসিনের প্রয়োজন নেই। আরেকটা হচ্ছে যে চামড়াটা একটু ছিলছে বা একটু কাটছে কিন্তু রক্তক্ষরণ হয়নি, সেক্ষেত্রে ভ্যাকসিন দিতে হবে। আরেকটা হচ্ছে রক্তক্ষরণ হচ্ছে, সেক্ষেত্রে ভ্যাকসিন দিতে হবে। তাহলে ভ্যাকসিন কিন্তু দুইটা ক্ষেত্রে দিতে হবে, অর্থাৎ চামড়াটা ছিলছে এবং রক্তক্ষরণ হয়েছে। কিন্তু তিনটা ক্ষেত্রেই, অর্থাৎ চামড়া যদি নাও ছিঁড়ে সংস্পর্শে আসে তাহলেও, এবং চামড়া ছিঁড়লেও রক্তক্ষরণ হলেও, তিনটা ক্ষেত্রে যেটা করতে হবে, দ্রুত ভালো করে সাবান দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করতে হবে এবং নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে বা একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে যে কিভাবে ভ্যাকসিন দেওয়া যাবে বা কখন ভ্যাকসিন দিতে হবে, এই জিনিসগুলো জানার জন্য। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।